আসসালামু আলাইকুম। ফাটাফাটি রকমের একটা চা আজকে বানাবো। ঘন লিকারের লাল চা করছি। নামানোর আগে একটু আদা থেতলে দিয়েছি। আর এখন আমি যেটা করেছি, খাঁটি খেজুরের গুড় পানি একটু হালকা দিয়ে গরম করে নিয়েছি। এই খেজুরের গুড় ছাড়া কিন্তু এই টেস্টটা হবে না। এরপর এটার সঙ্গে দিতে হবে ঘন দুধ। আপনার পাউডার দুধ দিতে পারেন, তবে দুধটাকে ঘন করে দিলে সবচেয়ে বেশি ভালো। ক্যানের মধ্যে ইভাপোরেট মিল্ক পাওয়া যায়, সেটা ইউজ করতে পারেন। আর এই যে কড়া লিকারের চাটা দিয়ে দিলেন আদার ফ্লেভার দিয়ে, ভালো করে মিক্স করে, উফ ফাটাফাটি সেই রকম টেস্ট। আর যদি বাসায় আপনাদের খেজুরের গুড় থেকে থাকে তাহলে এখনই ট্রাই করে ফেলেন।
বিসমিল্লাহ। পারফেক্ট। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ।